এক পাঁচ সতেরো পঁচিশ সাত পনেরো তিন এগারো। কি ভাবছেন, এটা কোনো স্কুলের বাচ্চাদের রোল নাম্বার? না, এটা কোনো বাচ্চাদের রোল নাম্বার না। এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়ের রান। এবার কি চিন্তায় পড়ে গেলেন? ভাবছেন এখানেই শেষ? না, এখানে শেষ নয়। একুশ ইনিংসের রানের খাতা কি এখনই শেষ হবার কথা? Towhid Hridoy, হ্যাঁ, ভুল শুনছেন না, সেই Towhid Hridoy যিনি এখনও বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে খেলছেন, কিন্তু পারফরমেন্স শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। গ্রাম বাংলায় একটা কথা আছে, যৌবনের শেষে বিয়ে করা এবং মেলা শেষে মেলায় যাওয়া একই কথা। ঠিক তেমনই তাওহিদ হৃদয়ের হারা ম্যাচে পারফরমেন্স করাটা ওই একই কথা। Towhid Hridoy এখনও বাংলাদেশ জাতীয় দলের একাদশে, শুনতে অবাক লাগলেও এটি নির্মম বাস্তবতা। এক বছরের বেশি সময় ধরে ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়া এই ব্যাটসম্যানকে নিয়ে নির্বাচকরা যেন এক অদ্ভুত জেদে পড়ে গেছেন। প্রশ্ন উঠছে, তিনি দলে কি করছেন, কোন পারফরমেন্সের ভিত্তিতে বারবার সুযোগ পাচ্ছেন? দু হাজার চব্বিশ সালের জুন থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত আটটি ওয়ানডে খেলেছেন হৃদয়। সেখানে তার সর্বোচ্চ রান একুশ, একটিও ফিফটি নেই, নেই একটিও ম্যাচ জেতানো ইনিংস। শুধু ব্যর্থতাই নয়, তার ব্যাটিংয়ে নেই আগ্রাসন, নেই স্থিরতা, নেই ম্যাচ রিডিং ক্ষমতা। তারপরও তার জন্য দলে জায়গা হয় না পারফর্ম করা তরুণদের। হয়তো ঘরোয়া ক্রিকেটে কেউ দারুণ খেলছে, তাও সেটার কোনো মূল্য নেই, কারণ হৃদয়ের জন্য জায়গাটা বরাদ্দ। তার শরীরী ভাষাও এখন আত্মবিশ্বাসহীন। ক্রিজে নামার পর যেন নিজের ছায়া হয়ে বেঁচে থাকেন। ড্রেসিং রুম থেকে বারবার তার ব্যাকআপ দেওয়া হয়েছে, কিন্তু তিনি যেন সে আস্থাকে মাটিতে মিশিয়ে দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট এখন নতুন যুগে পা দিচ্ছে, তবুও পুরনো প্রশ্নের উত্তর খুঁজে যাচ্ছে ভক্ত সমর্থকেরা। Towhid Hridoy এখনও দলে কি করছেন? কার স্বার্থে এই সুযোগের বন্যা? কত ম্যাচ খরচ হলে তবে জবাব মিলবে এই প্রশ্নের। সময় এসেছে, হৃদয়ের ব্যাট নয়, উত্তর চাই তার জায়গা দখল করে বসে থাকা বিশ্বাসের জাল বোনা কৌশলবাদীর কাছে। কারণ বাংলাদেশের ক্রিকেট এখন দয়ার নয়, পারফরমেন্সের ক্রিকেট দরকার। মিজানুর রাশি, kaler kantho.